নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিও আমরা আলোচনা করব, আগস্ট মাস শুরু হয়ে গেছে আর আগস্ট মাসেই কিন্তু লক্ষ্মীনারায়ণ রাজযোগের সুফল পাবেন মাত্র পাঁচ রাশির জাতক বা জাতিকারা। তাই আজকের ভিডিওটি অবশ্যই স্কিপ করে দেখবেন না। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন এই সব থেকে গুরুত্বপূর্ণ লক্ষ্মীনারায়ণ রাজযোগ, যার অত্যন্ত শুভ সংযোগ, যার ফলে এই আগস্ট মাসেই পাঁচ রাশির জাতক বা জাতিকারা অত্যন্ত লাভান্বিত হতে চলেছেন। জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মীনারায়ণ রাজযোগকে অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী রাজযোগ হিসেবেই বিবেচনা করা হয়। আর আগস্ট মাসে শুক্র কর্কট রাশিতে গমন করছে, যেখানে করবে যেখানে শুক্র এবং বুধের একটা সংযোগ তৈরি হবে, যে কারণে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। আর এই পরিস্থিতিতেই অবশ্যই পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে অবশ্যই একটা ভালো লাভের জায়গা তৈরি হয়ে যাবে। তাই আর্থিক সুবিধার পাশাপাশি কর্মজীবনও একটা কঠোর পরিশ্রমের পূর্ণ ফল লাভ করতে চলেছেন এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা। আগস্ট মাসে গ্রহগত যে গোচর, যার প্রভাবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ কিন্তু তৈরি হবে। আসলে এই মাসেই কর্কট রাশিতে শুক্র বুধের একটা জ্যোতি হবে, যে কারণে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। আর জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মীনারায়ণ রাজযোগকে অত্যন্ত শক্তিশালী রাজযোগ হিসাবে দেখা হয়। আর এই রাজযোগের প্রভাবে কোনো ব্যক্তির ধন সম্পদ ও শস্যের অভাব হয় না জীবনে। আর এই পরিস্থিতিতেই আগস্ট মাসে বৃষসহ বেশ পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের ভালো সুযোগ সুবিধা আসবে, আর্থিক সুবিধা আসবে, পাশাপাশি কর্মজীবনে অনেক ভালো এবং সুবর্ণ সুযোগ আসবে, ব্যবসা সম্প্রসারণের সুযোগ আসবে, প্রেম জীবনটা খুব শুভ হবে। তো চলুন আজকের ভিডিও জেনে নিই এই আগস্ট মাসে কারা ভাগ্যবান হতে চলেছেন। প্রথমেই বলবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই আগস্ট মাস আপনাদের জন্য ভাগ্যবান মাস। এই মাসে আপনাকে অনেক দীর্ঘ বা স্বল্প দূরত্বের ভ্রমণ করতে হতে পারে। এছাড়াও এই মাসটা আপনার ব্যবসা এবং কর্মজীবনের ক্ষেত্রে নতুন অগ্রগতি নিয়ে আসবে। যদি আপনার জীবনে দীর্ঘদিন ধরে কাজ সম্পর্কিত কোনো সমস্যা ঝামেলা থেকে থাকে সেগুলো মিটে যাবে। এছাড়াও এই মাসে আপনি আপনার ব্যবসা চাকরিতে নতুনত্ব কিছু দেখতে পাবেন, আপনার দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই মাসেই আপনি আপনার কর্মক্ষেত্রে সিনিয়র এবং জুনিয়রদের কাছ থেকে পূর্ণ সমর্থন লাভ করতে পারবেন। আপনি যদি একজন ব্যবসায়ী মানুষ হয়ে থাকেন এই সময়টা দেখবেন খুব ভালো যাবে। আর আপনি এই মাসেই অনেক ভালো লাভ পেতে পারেন। যারা জমি নির্মাণ এইসব কাজের সাথে যুক্ত আছেন তারা ভালো সাফল্য লাভ করবেন। এছাড়াও এই মাসের মাঝামাঝি সময়ে আপনি ব্যবসা বাড়াতে পারবেন, সেই সুযোগটা লাভ করবেন। বিদেশে যারা কর্ম করছেন এই মাসটা খুব শুভ।
কারণ এই মাসেই আপনাকে আপনার কঠোর পরিশ্রমের জন্য সম্পূর্ণ কৃতিত্ব দিতে হবে। আপনার প্রেম জীবন সম্পর্কের কথা বলতে গেলে আপনার প্রেম জীবন খুব শুভ হবে। আপনার বিবাহিত জীবনও সুখী হতে চলেছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলেই আগস্ট মাসই আপনাদের জন্য অত্যন্ত শুভপ্রদ। এই মাসের শুরুতেই আপনি আপনার কথাগুলো খুব ভালোভাবে অন্যদের সামনে উপস্থাপন করবেন। আপনাদের কথা বলার ধরন আপনার পরিবার এবং বাইরের মানুষদেরকে প্রভাবিত করবে। এছাড়াও আপনার আত্মীয়দের সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি দূর হবে, যেটা সম্পর্ককে আরও মধুর করে দেবে। আর আপনাদের যারা পরীক্ষা প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা ভালো। ওই সময়কালে আপনি যে কোনো ভ্রমণ করবেন, সেগুলো আপনার জন্য ভালো হবে। এই ভ্রমণের সাহায্যে আপনি কোনো নতুন ডিল করতে পারেন। এছাড়াও এই মাসের মাঝামাঝি সময়ে আপনি হঠাৎ বড় ব্যয়ের মুখোমুখিও দাঁড়িয়ে যেতে পারেন, তবে আপনি আপনার আর্থিক পরিস্থিতি খুব সহজেই সামলাবেন। এছাড়াও এই মাসে আপনাকে জমি ভবন সম্পর্কিত কোনো বিরোধের মুখোমুখি হতে হবে, তবে আপনি আপনার আচরণ কথার মাধ্যমে এগুলোকে মোকাবিলা করবেন। এই মাসের শেষে আপনি আপনার পরিবারের সঙ্গে খুব ভালো সময় কাটাবেন। আপনি যদি কারোর সঙ্গে সম্পর্কে আছেন তাহলেও বলবো এই মাসে আপনি আপনার পরিবারের কাছ থেকে কিছু অনুমোদন পেতেই পারেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য আগস্ট মাস খুব ভালো হতে চলেছে, কারণ এই মাসেই আপনি আপনার কাজে ভালো ফল লাভ করবেন। এই মাসেই আপনি আপনার কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। এই সময়ের মধ্যে আপনি অনেক বড় সাফল্য অর্জন করবেন, যেটা আপনার পরিবারের জন্য সুখের কারণ হবে। এই মাসে আপনি এমন একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছেন যিনি ভবিষ্যতে আপনার জন্য লাভের একটা বড় উৎস হয়ে উঠবেন, আর সেই ব্যক্তির সাহায্যে আপনি আপনার ক্যারিয়ারকে নতুন দিক নির্দেশনা দেবেন। এই মাসেই আপনি মুলতবি কাজ সুসম্পন্ন করতে পারবেন, সফলতা লাভ করতে পারবেন। এই মাসেই আপনি যে কোনোভাবে একটা ভালো কিছু করতে পারেন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে গেলে হবে না। মাসের মাঝামাঝি সময় সাবধানে গাড়ি চালাতে হবে। প্রেম জীবনের কথা বলতে গেলে প্রেম জীবনের দিক থেকে আগস্ট মাস খুব রোমান্টিক হবে। আপনার বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। আর যারা বিবাহিত রয়েছেন সময়টা খুব শুভ। বিবাহিত জীবনও কিন্তু সুখের হতে চলেছে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও এই আগস্ট মাসে ভাগ্যের একটা পূর্ণ সমর্থন থাকছে, যার সাহায্যে আপনার যে কোনো পড়ে থাকা কাজ সময় মতো সম্পন্ন হবে। এছাড়াও এই সময়ে আপনি আপনার সাহস, আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কোনো বড় লক্ষ্য অর্জন করবেন। কর্মক্ষেত্রে সিনিয়র কর্মকর্তারা আপনার কাজে খুব খুশি হবেন। এছাড়াও এই মাসে আপনাকে হঠাৎ করে কোনো বড় সমস্যার মুখোমুখি হতে হতে পারে, তবে আপনার বন্ধুরা আপনাকে সেই সমস্যা থেকে বের করে আনবে। চাকরিজীবীদের ওপর কাজের সঙ্গে সম্পর্কিত আরও দায় দায়িত্ব বেড়ে যাবে।
আপনাদের বলবো, যারা বিবাহিত আছেন সময়টা খুব শুভ হতে চলেছে। তবে এই মাসে আপনি খুব ব্যস্ত থাকবেন, তবে আপনি আপনার প্রেম জীবন নিয়েও খুব সন্তুষ্ট থাকবেন, কারণ আপনার সঙ্গীর সঙ্গে আপনার বন্ধন অত্যন্ত ভালো। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো থাকবে, পিতা মাতার আশীর্বাদ থাকবে। এছাড়াও বিবাহিত জীবনটাও কিন্তু সুখের হবে। পাঁচ নম্বরে যে রাশিটিকে পাচ্ছি তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই আগস্ট দু হাজার পঁচিশ অত্যন্ত শুভ মাস, কারণ এই মাসেই কিন্তু আপনাদের সমস্ত পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন হবে, যার ফলে আপনি আপনার মধ্যে যে কোনো ভিন্ন আত্মবিশ্বাস দেখতে পাবেন। আর যদি আপনি ইতিমধ্যেই কোনো প্রকল্পে বিনিয়োগ করেছেন, তাহলেও বলবো এই মাসে আপনি সেখান থেকে অনেক সুযোগ সুবিধা লাভ করবেন। এছাড়াও আপনি আপনার পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, তাদের সাহায্যে আপনার সঞ্চিত সম্পদ বৃদ্ধি করতে পারবেন। আর আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন, তাহলেও বলবো আপনি ভালো সুযোগটা পাবেন। এই সময়ের মধ্যে চেষ্টা করলে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। এই মাসে আপনার বাড়িতে ধর্মীয় বা শুভ অনুষ্ঠান হবে। যারা অবিবাহিত আছেন বিবাহ স্থির হবে, যে কারণে বাড়িতে সুখের পরিবেশ থাকবে। আর এই সময়ে কারোর সঙ্গে ভুল কথা বলা ব্যবহার করলে চলবে না। আপনি যদি কর্মক্ষেত্রকে পরিবর্তন করার কথা ভাবছিলেন, তাহলেও সেগুলো করার আগে একটু ভাবুন। যারা ব্যবসা করছেন তাদেরও বলবো কঠোর পরিশ্রমের ফল পাবেন। এক্ষেত্রে আপনি কাঙ্ক্ষিত সাফল্য লাভ করবেন। যারা বিবাহিত আছেন এই মাসে আপনি প্রত্যেকটা পদক্ষেপে আপনার সঙ্গীর পূর্ণ সমর্থন লাভ করবেন। এগুলো আপনাদের সম্পর্ককে অনেকটাই শক্তিশালী করে দেবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।